তা ওষুধ নয় অনার, বিষ। কিন্তু আমি বলছি অনার, এ কথা মিথ্যে, একশো পার্সেন্ট মিথ্যে।
I object.
আপনি রাজার গার্ড তুলে নিয়েছেন। Now check and mate. Mirza সাহেব, এই খেলায় তো আপনি হেরেই গেলেন।
কোনো ব্যাপার না, এটাই শেষ খেলা নয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম মেগাস্টার নায়ক মান্নার অভিনীত ছবিগুলো। চলুন শুরু করা যাক। ছবি মাস্তানের রংবাজি, এতে অভিনয় করেছেন শাহনাজ, মান্না, ডিপজল, মিজু আহমেদ, কাজী হায়াত, আফজাল শরীফ আরো অনেকেই। ছবি জোড়া খুন, পি এ কাজল পরিচালিত, অভিনয় করেছেন নদী, মেগাস্টার নায়ক মান্না, মিশা সওদাগর, কাজী হায়াত আরো অনেকেই। বুলবুল রেজা পরিচালিত ছবি পারলে ঠেকাও, অভিনয় করেছেন সোনিয়া, মেগাস্টার নায়ক মান্না, বাপ্পারাজ, গাঙ্গুয়া, দিলদার, নাসরিন আরো অনেকেই। মান্না আমার বাবা, এতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, মিশা সওদাগর, ডিপজল আরো অনেকেই। মান্নার আদালতে কারো ক্ষমা নাই, এতে অভিনয় করেছেন মৌসুমী, মান্না, মিজু আহমেদ, রাজীব, মিশা সওদাগর আরো অনেকেই। কাজী হায়াত পরিচালিত মিনিস্টার, এতে অভিনয় করেছেন মেগাস্টার নায়ক মান্না, মৌসুমী, রাজীব, মিজু আহমেদ, মিশা সওদাগর, এটিএম শামসুল জামান ও দিলদার আরো অনেকে। এম বি মানিক পরিচালিত মুসা ভাই, এতে অভিনয় করেছেন মেগাস্টার নায়ক মান্না, নদী, মেহেদি, মিশা সওদাগর, অভিমিত্র আরো অনেকে। পি এ কাজল পরিচালিত ছবি তেজি পুরুষ, এতে অভিনয় করেছেন মেগাস্টার নায়ক মান্না, নদী, মিজু আহমেদ, শাহিন আলম, অমল ঘোষ, শানু, আফজাল শরীফ আরো অনেকেই। লাস্ট যে ছবিটি আম্মাজান, এতে অভিনয় করেছেন আমিন খান, মৌসুমী, মান্না, ডিপজল, মিজু আহমেদ আরো অনেকেই। এই ছবিগুলোর মধ্যে সব থেকে আপনার কাছে কোন ছবিটি বেশি ভালো লেগেছে H K one Bangla movie এই চ্যানেলে কমেন্টস করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইবার করে জানিয়ে দিবেন।
আরো দুজন আছে, দুজন।
ধন্যবাদ।
আমার দ্বিতীয় সাক্ষী মিস রুবি।
হ্যাঁ হ্যাঁ your honour, এই সে খুনি।
মিস রুবি, পুলিশের রিপোর্ট মোতাবেক আপনি যে বর্ণনা দিয়েছেন তাতে দেখা যায় আপনি খুনিকে দেখেছেন আপনার বাসার গেটের পাশে দাঁড়িয়ে, রাইট?
জি।
যেখানে রিয়ার লাশ পড়েছিল সেখান থেকে গেটের দূরত্ব অন্তত বাইশ গজ হবে।
জি।
মেঘলা রাত, আলো আঁধারি পরিবেশ, অথচ বাইশ গজ দূর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। H K one Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।